প্রাইস আছে 1000 টাকা। ছোট মাছের একটু সংকট তো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, চলে এলাম ঢাকা আব্দুল্লাহপুর মাছের আড়তে। এখানে ইলিশ মাছ আজকের বাজারে কেমন দামে বেচা কেনা চলছে, কোথায় থেকে আমদানি হচ্ছে, বর্তমান বাজারে বেচা বিক্রি কীরকম, বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার ও জানার সুযোগ করে দেবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম।
জি,
ভাই কোন জায়গা থেকে বলছেন?
আমি আব্দুল্লাহপুর বরিশাল মৎস্য।
আব্দুল্লাহপুর বরিশাল শহর থেকে।
জি
আপনি তো ইলিশ মাছ বিক্রি করছেন, তাই না?
জি জি, ইলিশ মাছ বিক্রি।
আপনার কাছে আছে কয় সাইজের ইলিশ আছে?
আমার কাছে 400 গ্রাম থেকে শুরু করে 1 কেজি 800 গ্রাম পর্যন্ত আছে।
ভাই আমরা এই যে দেখতেছি ইলিশটা, এটা কতটুকু ওজন না?
এটা 600 গ্রাম ওজন, বরিশাল পাথরঘাট।
এটা কোন জায়গার ইলিশ? বরিশালের পাথর কাটা।
জি, এটা বর্তমান প্রাইস আছে 1000 টাকা।
এটা কত করে বিক্রি করতেছেন?
ছোট মাছের একটু সংকট তো, এর জন্য দাম একটু বেশি ছোট মাছের।
আচ্ছা, এটা কোন জায়গার ইলিশ?
এটাও সেম বরিশালেরই।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 400 গ্রাম ওজন, এটা 850 টাকা কেজি।
850 টাকা, 400 গ্রাম ওজন।
জি,
আর এই যে একটা বড় সাইজ দেখতেছি, 1 কেজি 200 গ্রাম, এটা কত বিক্রি করতেছেন?
এটা 1 কেজি 200 গ্রাম। হ্যাঁ, এটা বিক্রি করতে 1600 টাকা, 1650।
এটা কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুরের।
চাঁদপুরের।
জি,
এই যে ওই পাশে আরেকটা দেখছেন, এটা কোন জায়গার?
এটা 1 কেজি 600 গ্রাম, এটাও চাঁদপুরের।
এটা কত বিক্রি করতেছেন?
এটা 1850। জি,
1850 টাকা। ওই পাশে আরেকটা দেখতেছি,
এটা 1 কেজি সাইজ, 950 গ্রাম 1 কেজি আর কি।
কত বিক্রি করতেছেন?
1450।
1450।
জি, বড় ছোট মাছের তুলনায় বড় মাছের দামটা একটু কম।
ছোট মাছের তুলনায় বড় মাছের দাম কম।
জি হ্যাঁ, 850 একদম।
ছোটটা কত? কত? আচ্ছা, গতকালকে থেকে আজকে ইলিশের দাম কম না বেশি?
আজকে একটু কম, একটু বেশি আর কি। ছোটটার দাম একটু বেশি, বড়টার দাম কম।
বড়টার দাম কম, মানে বড়টার দাম কত কমছে?
বড়টা কেজিতে 100 টাকা প্রায় কম, আর ছোটটা প্রায় 100 টাকা বেশি।
কেজিতে 100 টাকা।
ছোট মাছ কম তো, ছোট মাছের জন্য।
মানে ছোটটার চাহিদা বেশি, এই জন্য দাম বেশি নাকি?
হ্যাঁ, চাহিদা বেশি, আবার মাছও কম।
মাছও কম।
জি,
এখন কি মাছের আমদানি কিরকম?
আমদানি বড় মাছের আমদানি ভালোই, ছোট মাছের আমদানিটা একটু কম।
তাই। আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে ইলিশ নিতে চায় কোন জায়গায় আসতে হবে? আবার ঠিকানাটা একটু বলে দেন।
আব্দুল্লাহপুর আসতে হবে। আব্দুল্লাহপুর এসে যে কোনো দোকানদারে বললে হবে বরিশাল মৎস্য আড়তে যাবে।
বরিশাল মৎস্য আড়ত।
জি, ইলিশ মাছের দোকান।
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।